আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি গ্রামের বাড়িতে। আমাদের আগের যে গ্রামে মোটর ছিল, সেচ মোটর, মোটর আপনারা দেখতে পারতেছেন যে পিছনে মোটরটা চলতেছে, একদমই পানি কম পড়তেছে। এই জন্য আমরা একটা নতুন পাইপ গাড়তেছি, যাতে করে আমাদের সেচ মোটরে পানি অনেক বেশি দেয়। এই চেষ্টাই করতেছে তারা অনেক কষ্ট করে। এই পাশে আরেকটি পাইপ গাড়া হচ্ছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকে, যে এই পাশে পাইপ গেড়ে আমরা আজকে মোটরে পানি বের করা পর্যন্ত আপনাদের সাথে থাকবো ভিডিও নিয়ে।
হ্যাঁ দে।
হলো আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করি। না, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অনেকেই হয়তো এই ভিডিওটি লাইফে ফার্স্ট টাইম দেখতেছেন যে কিভাবে একটি মোটরের পাইপ গাড়া হয়। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করবেন, যদি নতুন এই ভিডিওটি দেখে থাকেন আর ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। আর যাদের মোটরের এরকম সমস্যা, পানি এত কম পড়ে, তারা অবশ্যই চাইলে আবার নতুন করে মোটর কাটতে পারেন। এই আমাদের বাড়িটি টাঙ্গাইল জেলায় কালিহাতী উপজেলায় পড়েছে, নারায়ণ ইউনিয়নে। যদি আপনারা কেউ এরকম পানির সমস্যায় ভুগতেছেন, এরকম কেউ থাকেন, নতুন করে মোটর গাড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কমেন্ট করলে আমি অবশ্যই তাদের অ্যাড্রেস দিয়ে দেবো যারা পাইপ গাড়ে। আমাদের পাইপিং লাইনের কাজ, যে পাইপ যে নিচের দিকে যে গর্তটা করা হচ্ছে, গর্তের কাজ মোটামুটি শেষ। এখন আমাদের এই এই পাইপগুলো সম্পূর্ণ এখানে মাটির নিচে দেওয়া হবে পানি ওঠানোর জন্য। এটার নিচের পাইপটা, যেটার মাথাটা ভালো করে পুড়ে ভাঁজ করে দিবে যাতে বালু না আসে পানির সাথে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কিভাবে পাইপের মাথাটা ভাঁজ করে দেয়। এই গরম পাইপটা উনি হাত ভিজিয়ে কিভাবে দেখেন কি করে, এটা আসলেও যে কারো পক্ষে সম্ভব না। এত গরম একটি পাইপ হাত দিয়ে কিভাবে যিনি ধরলেন, আমি আপনি হইলে হয়তো পারবো না, আমাদের হাত পুড়ে যাইত। এখানে একটা ঠান্ডা হওয়ার জন্য পানি দিবে। পাইপটি কতটা হিট দেওয়ার কারণে এতটা নরম বানানো হয়েছে। এই দেখেন পাইপের মাথাটি ভাঁজ করে দেওয়া হলো যাতে করে এখন আমাদের পাইপ মাটির নিচে দেওয়া হচ্ছে একটির সাথে আর একটি জয়েন দিয়ে। দেখেন কিভাবে পাইপ নিচের দিকে দেওয়া হয়, একটার পর একটা, একটার পর একটা। আপনাদের একটু একটু করে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। এখন ওই পাইপটার সাথে এই পাইপটা পুরো নরম করে দুইটা একত্রে জোড়া দেওয়া হবে। প্রত্যেকটা পাইপে এইভাবে জয়েন করা হচ্ছে। এখানে যেগুলো পাইপ দেখতেছেন সম্পূর্ণ পাইপ একটার পর একটা জয়েন দিয়ে দিয়ে এইভাবে সম্পূর্ণ পাইপ মাটির নিচে দেওয়া হবে। দেখেন কিভাবে একটার সাথে একটা জয়েন দেওয়া হয়। তাদের কাজগুলো খুবই ভালো। আমরা এর আগে আরেকটা পাইপ মিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি এখানে আনা হয়েছিল, তারা এখানে পাইপ পাইপ লাইনের কাজ করতে পারেনি, কিন্তু পরে দুই দিন পরে আমরা আবার তাদের সন্ধান পাই। পরে তাদের আনার পর তারা সারাদিন কষ্ট করে অনেক পরিশ্রম করে এখানে যাই হোক সফল হয়েছেন। প্রত্যেকটা পাইপ একটার পর একটা এভাবে জয়েন দেওয়া হচ্ছে। আর পাইপের মুখগুলো ভালোভাবে কস্টিপ দিয়ে আটকায় আটকানো হচ্ছে যাতে পাইপে কোনো প্রকার লিক না থাকে। লিক থাকলে কিন্তু অবশ্যই পাইপে পানি উঠবে না। এই জন্যই তারা সর্বোচ্চ যেটা ভালো হয় সেটাই করতেছেন। দেখেন কিভাবে পাইপ ছাইরা দেয় মাটির নিচে চলে যায়, একটার পর একটা, একটার পর একটা।
কান দিছো কাটটাই দিছো কানে কি হয়ে
এইভাবে আমাদের মোটামুটি একশো ফিট পাইপ এখানে গাড়া হয়েছে। একশো ফিট পাইপ চার ইঞ্চি পাইপের একটি কাজ। আমাদের পাইপ মোটামুটি গাড়া শেষ। এখন আমাদের যে উপরে স্টিলের পাইপটি দেওয়া হবে, লোহার যে পাইপটা, ওইটার উপর আমাদের মোটর বসানো হবে। ওই পাইপটা এখানে বসানোর জন্য এটা ভালো করে আগুনের তাপ দিয়ে নেওয়া হচ্ছে। আগুনের তাপ দেওয়া শেষ, এখন ভালো করে আঠা লাগিয়ে ক্রিম লাগিয়ে তারপর ওই পাইপটাও ঢোকানো হচ্ছে। ওটা আমরা ছোট দিচ্ছি, অনেকে পাঁচ ফিট দিতে পারেন, এটা আমরা দিয়েছি আড়াই ফিট, আড়াই ফিট থেকে তিন ফিট হবে। মোটামুটি আমাদের পাইপ লাইনের কাজ শেষ। এবার তারা পাইপ জাম করবে, পাইপে বালু দিয়ে পানি ওঠানোর চেষ্টা করবে, তারপর আমরা মোটর সেট করব। তাদের কাজগুলো খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই। যদি আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এই দেখেন বালু দিতেছে আর পানি উঠতেছে। তাদেরই একজন লোক পাইপের উপর দাঁড়িয়ে আছে যাতে পানি উপর দিকে না যায়। আমাদের পাইপ লাইনে কাজ শেষ, আমরা মোটর ওই পাশের মোটরটা এই পাশে সেট করে মোটর অলরেডি স্টার্ট দিয়ে ফেলেছি। তো দেখেন কত সুন্দর পানি দিচ্ছে এখন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।